মেয়েদেরকে আপনি কোথায় রাখবেন সেই কথাও কোরআন শরীফে আছে না নাই? কোন সূরা? সূরা নূর। কোন সূরা? নূর। কারণ মেয়েরাই নূর, কোন ছেলে নূর না। রাসূলের দুই মেয়ে নূর। কয় মেয়ে নূর? দুই মেয়ে গিয়েছেন ওসমান রাদিয়াল্লাহু আনহুর ঘরে, উনি হয়ে গেছেন ওসমান জিন্নুরাইন। দুই আমার মায়েদের অধিকার, প্রথম অধিকার, একটা মেয়ে যখন জন্ম নিবে ওই ঘরটা বরকতে ভরে যায়। সুবহানাল্লাহ। যেই ঘরের প্রথম শিশু হয় মেয়ে, ওই ঘর বরকতের ঘর। আর কাফেরদের জন্য ইজা বুশরা আহাদাহুম বিল উনসা দাল্লা ওয়াজহুহু মুসাওয়াদ্দা হুয়া কাযিম, সূরা নাহল। আল্লাহ বলছেন যখন কাফেরদের মেয়ে সন্তান হয় তাদের মুখগুলো কালো হয়ে যায়, তারা গোসায় ফেটে পড়ে। আর রাসূল বলছেন যেই ঘরের প্রথম হয় মেয়ে সেই ঘরটা বরকতের ঘর, যেই ঘরে মেয়ে বেশি সেই ঘরে বরকত বেশি। একটা মেয়েকে যদি লালন পালন করেন, মেরে ফেলার চিন্তা না করেন, বৈষম্যমূলক আচরণ না করেন, এই মেয়েকে লালন পালনের কারণে আপনার জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন কে? কন্যার দায়গ্রস্ত মেয়ে যেই ঘরে থাকবে ওই ঘরে যতদিন ওই মেয়ে থাকবে পিতামাতার গুনাহ মাফ করে দিবেন কে? মেয়েদেরকে নূর বলে আখ্যায়িত করেছেন কে? আল্লাহ আখ্যায়িত করেছেন। ইসলামের প্রথম হাফেজা যিনি হয়েছেন ছেলে না মেয়ে? কোন মহিলা? কোন মহিলা? মা আয়েশা। পড়েছেন রাসূল, মা আয়েশা মুখস্থ করে নিয়েছেন। মা আয়েশা শুনেছেন, মুখস্থ হয়ে গেছে। একটা দুইটা না, 30 পারা সম্পূর্ণটা। মা ফাতেমা সূরাগুলো মুখস্থ করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। সাহাবীদের মধ্যে এরকম ফটোক্রমিক ব্রেন ছিল, আর উম্মতের মধ্যে সবচেয়ে ব্রেনে ছিলেন মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী। শুনলেই মুখস্থ হয়ে যেত। সেই মেয়েদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা মেয়েদের জন্য সব সময় শান্তির চিন্তা করবা, আর যে ঘরে মেয়েদেরকে আপনি দিনদার ছেলের কাছে পাত্রস্থ করবেন, রাসূল এইভাবে আঙ্গুল তুলে বললেন, ওই পিতামাতা এইভাবে আমার সাথে জান্নাতে থাকবে। মেয়েদের সাথে অশ্রাব্য কথা বলা নিষেধ। কথা বলা কি? স্বামী স্ত্রীর যে ব্যবহারগুলো, এগুলো যারা প্রকাশ্যে বলে, কিয়ামতের ময়দানে ওদের শাস্তি হবে সবচেয়ে বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন মেয়ে যেন মেয়ের সতর না দেখে, কোন ছেলে যেন ছেলের সতর না দেখে, দুই যুবতী মেয়ে একসাথে যেন লেপের নিচে না ঘুমায়, দুই যুবক ছেলে যেন একসাথে লেপের নিচে না ঘুমায়। 5 বছর হলে বিছানা আলাদা করে দেন, 7 বছর হলে নামাজের জন্য নিয়ে যান। মেয়েদেরকে শিখাবে মা, আর ছেলেদেরকে শিখাবে বাবা। আগে দিবেন মেয়েকে, আগে দিবেন কাকে? খাওয়ার ব্যাপারে আগে মেয়েরা খাবে, আর আমাদের দেশে সবার শেষে খায় কে? কোথায় পাইছেন এটা? রাসূল বলছেন, মা আয়েশা বলছেন রাসূলের ব্যাপারে, দুইজন একসাথে খেতে বসতাম, সারিদ আমরা পছন্দ করতাম, রাসূলও খুব পছন্দ করতেন। গোশতকে টুকরা টুকরা করে দিয়ে ঝোল বেশি দিয়ে রুটি চুবিয়ে খাওয়া সারিদ। কি নাম? সারিদ। রাসূল এই খাওয়াটা রেডি করতেন, করে প্রথম লোকমাটাই আমার মুখে দিয়ে দিতেন।
আমি খাওয়ার পরে যখন একটু পানি খেতাম, গ্লাসের ময়লা জায়গায় ময়লা লেগে যেত গ্লাসের গায়ে, ওই জায়গায় মুখ লাগিয়ে পানি খেতেন রাহমাতাল লিল আলামিন। রাসূল বলতেন, ও আয়েশা, তুমি যে কখন রাগ করো আমি কিন্তু টের পাই। মা আয়েশা বলছেন, রাসূল কোনোদিন কোনো বিবির পর রাগ করেন নাই। একবার রাগ করেছেন, করে 29 দিন কারো সাথে কথা বলেন নাই। মসজিদে নববীতে ছিলেন। কোথায়? 29 দিন ছিলেন মসজিদে নববীতে। আর আমরা উপর্যুপরি বিবির সাথে ঝগড়া করি, বিবিকে মারি। রাসূল বলছেন, লা তাসুব্বুল বানাত ইন্নী আবুল বানাত, মারা তো দূরের কথা, গালিও দিবা না। আমি নবী মুহাম্মদ মেয়েদের বাপ। কোন পুরুষ যেন রাসূলকে বাপ বলে না ডাকে, কোন পীরকে বাপ ডাকা হারাম। কেন বাপ ডাকো? আল্লাহ নিষেধ করেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। ও দুনিয়ার মানুষ, তোমাদের স্বাবলম্বী কোন যুবকের পিতা আমার নবী নয়, তিনি হলেন নবীদের শেষ নবী। ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা, সব বিষয়ের জ্ঞানীকে সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মেয়েদের ব্যাপারে, তোমরা কোন মেয়ে যদি নশুজ হয়, মেয়ে যদি বেয়াড়া হয়, সূরা নিসার 34 নম্বর আয়াত, ওয়াইজুহুন্না, মেয়েকে ওয়াজ করো, অহজুরুহুন্না ফিল মাদাজি, বিছনাটা আলাদা করো, তবে দুই বিছনা নয়, একই বিছনায় শুয়ে দুই দিকে মুখ করে রাখলে তো আলাদা হয়ে গেল। 3 নাম্বার ফাদরিবুহুন, রাসূল বললেন চেহারায় মারতে পারবা না, অঙ্গহানি করতে পারবা না, কেমনে মারবেন? যশোরের এক হুজুরে কয়, বালিশ দি সাবি ধরমু। কি দি? বালিশ দি সাবি ধরমু। কি শখ এ তার বউ মারা, তাহলে ধর এটা রে। রাসূল তো কখনো রাগ করে কথাও বলেন নাই। দুই নবীর বিবি ছিলেন কাফেরা, নূহ এবং লূত, কিন্তু কোনদিন বিবির জন্য বদদোয়া করেন নাই, হেদায়েতের দোয়া করেছেন। আবার আসিয়ার মতো জান্নাতি রমণী ফেরাউনের জন্য বদদোয়া করেন নাই। নাজ্জিনি মিন ফেরাউন আমালি, আল্লাহ আমাকে নাজাত দেন ফেরাউন থেকে, ফেরাউনের আমল থেকে। আর বলেন আবনিলি বাইতান ইনদাকা ফিল জান্নাহ, ও আল্লাহ, এই ফেরাউন আমার গায়ের চামড়া লোহার চিরুনি দিয়ে টেনে টেনে নামিয়ে দিচ্ছে, তার ঘরটা আমার জন্য বিষাক্ত হয়ে গেছে, আপনার আরশের কাছে আমার জন্য আল্লাহ আপনি ঘর বানায়া দেন। আল্লাহ বলছেন, ও আসিয়া, তোর দোয়া শুধু আমি কবুল করলাম না, কিয়ামত পর্যন্ত তোর দোয়া আমি কোরআন শরীফের সূরা তাহরিমে দিয়ে দিলাম।
মালিক তুমি জান্নাতে তোমার কাছে আমায় একটা ঘর বানিয়ে দিও। এই সেই ঘর, সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না। আমার মা দোয়া করেছেন, একজন মা, মায়েদের দোয়া দিয়ে কোরআন ভরপুর। সূরা মরিয়মে দেখেন, মরিয়মকে এত মর্যাদা আল্লাহ দিয়েছেন, একজন উলুল আজম পয়গাম্বরকে মরিয়মের ছেলে বলে বারবার আখ্যায়িত করেছেন। ঈসা ইবনে ঈসা ইবনে ঈসা ইবনে আল্লাযী আহসানাত ফারজাহা, তার চেয়ে চরিত্রবতী আর কোন নারী পৃথিবীতে। তার মা দোয়া করেছেন, ইন্নী উঈযুহা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজিম। হে আল্লাহ, ইমরানের স্ত্রী দোয়া করছেন, মরিয়ম আলাইহিস সালামের মা, আমার পেটে যেটা আছে, আমার পেটের তার পেটে যেটা আসবে, দুইজনকে শয়তান থেকে আপনি হেফাজত করেন। রাসূল বলছেন, এই পৃথিবীতে দুইটা সন্তানকে শুধু শয়তান স্পর্শ করে নাই, একজন হলেন ঈসা আর একজন হলেন মরিয়ম। কারণ মরিয়মের মার দোয়া কবুল করে নিয়েছেন কে? আবার আসিয়ার দোয়া কবুল করে নিয়েছেন কে? এই জন্য মেয়েদের দোয়া কবুল হয়। মেয়েদেরকে দোয়ার অধিকার দান করেছেন কে? রাসূল বলছেন, দুইজন যখন দোয়া করে আল্লাহ কখনো ফেরত দেয় না, একজন তোমার বাবা আর একজন তোমার মা। দুইজন জান্নাতের দরজা, একজন বাবা আর একজন মা। মায়ের খেদমত কয় গুণ? জোরে বলেন, কয় গুণ? তিন গুণ, তিন গুণ। ইত্তাকুল্লাহ আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম, আল্লাহকে ভয় করো যিনি রেহেমের ব্যাপারে তোমাদেরকে প্রশ্ন করবেন। কি ব্যবহার তোমার ভাইয়ের সাথে করেছো, তোমার বোনের সাথে করেছো, চাচার সাথে করেছো, বাবার সাথে করেছো। বাবা, চাচা, ফুফু একই রেহেমে বড় হয়, ঠিক না বেঠিক? কথা কন না কেন? আমরা ভাইয়েরা সব মায়ের এক জায়গায় বড় হই, ঠিক না বেঠিক? সেই ভাইকে আপনি খাওয়া দেন না, সেই ভাইয়ের খবর রাখেন না, সেই বোনের সাথে আপনি চোখ উল্টান। রাসূল বলছেন, বহু পিতামাতা দুনিয়াতে থাকতেই জাহান্নাম ঠিক করে আসে। সাহাবায়ে কেরাম বললেন, কারা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক সন্তানকে জমি বেশি দেয়, আরেক সন্তানকে কম, আবার ছেলেদেরকে দেয়, মেয়েদেরকে কিছুই দেয় না। আছে না নাই? কয় মারা, তোমাদের জন্য দোয়া করে দিলাম, তোমাদের সম্পদ তোমার ভাইদেরকে দিয়ে দিলাম না। সূরা লোকমানে আল্লাহ বলছেন, আগে মেয়েরা, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাই হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহান ওয়া ফিসালুহু ফি আমাইন আন ইশকুরু লি ওয়া লিওয়ালিদাইক ওয়া ইলাইয়াল মাসির। ও দুনিয়ার মানুষ, দুইজনের ব্যাপারে ওসিয়ত করছি, দুইজনের কথা বলে আল্লাহ মায়ের দিকটা নিলেন। পেটে ধারণ করেছেন কে? প্রসব ব্যথার যন্ত্রণা সয়েছেন কে? 2 বছর দুধ পান করিয়েছেন কে? মধুর আমার মায়ের হাসি চাঁদের মুখে ঝরে, মাকে মনে পড়ে আবার, মাকে মনে পড়ে।
প্রদীপ হয়ে মোর শিয়রে কে জেগে রয় দুঃখের ঘরে, সেই তো আমার মা, সেই তো আমার মা, বিশ্বভুবন মাঝে তাহার নেই কো তুলনা। আছে তুলনা আছে? রাসূল দরদর করে গেছেন মায়ের জন্য। বিদায় হজে আসতেছেন, আল্লাহকে বলেন, আল্লাহ মায়ের কবরটা দেখে আসি, অনুমতি দেন। আল্লাহ অনুমতি দিলেন। আবওয়া নামক জায়গাতে শুয়ে আছে আমেনা। কে? তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, যেন উষার কোলে রাঙা রবি দোলে, তোরা দেখে যা। কুল মখলুকে আজি ধ্বনি উঠে কে এলো ওই, কালেমা শাহাদাতের বাণী ঠোঁটে কে এলো ওই, পড়ে দুরুদ ফেরেশতা বেহেশতের সব দুয়ার খুলে, তোরা দেখে যা। রাসূল বললেন, ও 10,000 সাহাবী, কাঁদবি না, কাঁদবা না। রাসূল মায়ের কবরের পাশে গেলেন, সমানে কাঁদছেন, দাড়ি ভিজে যাচ্ছে, মাটি ভিজে যাচ্ছে। সাহাবীদের দিকে মুখ করলেন, 10,000 সাহাবী কাঁদছেন। রাসূল বললেন, তোমরা কাঁদো কেন? নিষেধ করেছি। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন বললেন, আপনার চোখ ভিজা দেখলে আমাদেরটা শুকনো রাখতে পারি না। রাসূল বললেন, ওয়াজাদাতি রাহমাতুহা ফাবাকাইত, ওই যে মা শিশুকালে আমাকে কোলে করে আদর করেছে, মায়ের আদরের কথা মনে পড়ে গেছে, এই জন্য আমি কান্না করেছি। যে দেশে মায়েদের যত মর্যাদা বেশি, সেই দেশ উন্নত তত। ব্রিটিশ যখন সারা পৃথিবী শাসন করেছে, ব্রিটেনে মায়েদের মর্যাদা ছিল সবচেয়ে সবচেয়ে বেশি। ব্রিটেনের মেয়েদের চুলও কেউ দেখতে পারত না ওই সময়। ইংল্যান্ডের পুরানো ইয়াগুলো খুঁজে দেখবেন, এরা অত্যন্ত কাবাড অবস্থায় চলতো। এবং অ্যারেঞ্জ ম্যারেজ ছিল, আমরা যেটা করি ছেলে মেয়েকে দেখে ওইভাবে দেখে অ্যারেঞ্জ ম্যারেজ ছিল। কালক্রমে যখন এটা নষ্ট হয়ে যায়, তখন ইংল্যান্ডের সব ক্ষমতা খর্ব হয়ে যায়। আমাদের পরিবারগুলো যেগুলোতে পর্দা আছে, ওইগুলোতে এখনো রহমত বেশি না কম? বেশি। উচ্ছৃঙ্খল যে সমস্ত পরিবার, ওরা নিজেরাও শেষ, দুনিয়াও শেষ। আজকে থেকে একটা সিদ্ধান্ত নেব, আমার প্রত্যেকটি মেয়েকে কোরআন পড়াবো। রাজি আছি তো? আরো জোরে বলেন, রাজি আছি তো? আল্লাহ আমাদের মায়েদের অধিকার দেওয়ার তৌফিক দান করেন। আরো চিৎকার করে বলেন আমিন।